আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের ভিডিও টপিক সংকরায়ণ। তো দেখো তো দেখো সংকরায়ণ আসলে জিনিসটা কি, এটা যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই তাহলে দেখো আমি একটা এই লিখি, তো সিএইচ ফোর, এটা একটা কি, এটা হলো মিথেনের সংকেত, তাই না? এখানে মিথেন, এখানে দুইটা মৌল আছে, একটা হলো কার্বন আর একটা হলো হাইড্রোজেন। তো এই কার্বন আর হাইড্রোজেনের মাঝখানে যদি বন্ধনটা আমরা দেখি তাহলে দেখব এরা সমযোজী বন্ধনে আবদ্ধ, ঠিক আছে? মানে একটা কার্বন চারটা হাইড্রোজেনের সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ। এটা সমযোজী বন্ধন কেমনে বুঝলাম? কারণ এই কার্বনের, আমরা জানি কার্বনের ইলেকট্রন বিন্যাস কি one s two, two s two, two p two, ঠিক আছে? মানে সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন আছে, এই যে এই চারটা ইলেকট্রন, এক দুই তিন চার, এই চারটা ইলেকট্রন। তো আমরা জানি যে যৌগ গঠনের অন্যতম প্রধান উদ্দেশ্য কি, যে অষ্টকের নিয়ম পূরণ করা, মানে ম্যাক্সিমাম মৌলই অষ্টকের নিয়ম, স্থিতিশীল অবস্থার জন্য অষ্টকের নিয়ম বা হাইড্রোজেনের ক্ষেত্রে দুইয়ের নিয়ম পূরণ করার জন্য এরা কি যৌগ গঠন করে। তো এখানে কার্বনের সবার লাস্টে চারটা ইলেকট্রন আছে, তো সে কি চাবে, আরও চারটে ইলেকট্রন চাবে। তো এর জন্য সে কী করে, চারটা হাইড্রোজেন থেকে তার যে একটা করে ইলেকট্রন আছে ওইটা আর এর সর্বশেষ শক্তি স্তরে যে একটা করে ইলেকট্রন আছে চারটা, এদের মধ্যে সমযোজী বন্ধন গঠিত হয়। ফলে কার্বনের বন্ধন দেখো, এই ইলেকট্রন এই ইলেকট্রন মিলে এই দুইটা ইলেকট্রন এখন কার্বনের, এই দুইটা ইলেকট্রন এখন হাইড্রোজেনের, এই দুইটা ইলেকট্রন এখন কি কার্বনের, এই দুইটা ইলেকট্রন এখন হাইড্রোজেনের। তাহলে হাইড্রোজেনের দুইটা ইলেকট্রন হইলো, কার্বনেরও কি এই দুইটা চার দুগুণ আটটা ইলেকট্রন হইলো। তাহলে হাইড্রোজেনও দুইয়ের নিয়ম পূরণ করলো আর কার্বনও কি আটের নিয়ম পূরণ করলো, মানে স্থিতিশীল একটা যৌগ হলো। তো এখন দেখো এই কার্বনের লাস্টে যে চারটা ইলেকট্রন চারটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করলো, এই চারটা ইলেকট্রন যদি আমরা দেখি, আমরা তো দেখলাম যে চারটা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে আছে, কিন্তু যদি আরও স্পেসিফিকভাবে দেখি এক্স্যাক্টলি কই আছে, তাহলে দেখো one s square, two s square, two p x one, two p y one, ঠিক আছে, টু পি যেটা নর্মালি থাকে, এইটা হলো। কারণ আমরা জানি যে পি অরবিটালের কি, পি উপশক্তি স্তরে তিনটা অরবিটাল থাকে, ওই তিনটার মধ্যে টু পি এক্স আর টু পি ওয়াই একটা একটা করে মৌল, একটা একটা করে ইলেকট্রন নর্মালি থাকে। কিন্তু যখন কার্বন উত্তেজিত হয় বা যৌগ গঠন করতে যায় তখন তার ইলেকট্রন বিন্যাস হয় এইখান থেকে একটা ইলেকট্রন এই যে একদম টু পি জেড এর কাছে চলে যায়, হ্যাঁ মানে টু পি এটা two p x one, two p y one, two p z one, ঠিক আছে। তো এই যে দেখো চারটে ইলেকট্রন, এখন টু পি এস ওয়ান মানে কি আমরা জানি যে এগুলা একটা করে অরবিটাল, মানে এরকম টু পি এক্স একটা অরবিটাল, এখানে তিনটা অরবিটাল, ঠিক আছে, একটা হলো two p x, two p y, two p z, এখানে কিন্তু একটা একটা করে ইলেকট্রন আছে তাহলে, তাই না, এখানে একটা ইলেকট্রন আছে। তো এরাই একটা একটা করে ইলেকট্রন নেয়, ঠিক আছে, হাইড্রোজেনের থেকে একটা একটা করে ইলেকট্রন নেয়। এখন কথা হলো এই যে চারটা অরবিটাল, যেই চারটা অরবিটাল চারটা হাইড্রোজেনের থেকে একটা করে ইলেকট্রন নেয়, তুমি দেখো তাদের চারটার শক্তি কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। টু এস এর শক্তি যেরকম, টু বি এক্স এর শক্তি অন্যরকম, মানে এদের আলাদা আলাদা শক্তি প্রত্যেকে।
কিন্তু প্রত্যেকে একটা করে হাইড্রোজেন নিতেছে। তো এটা একটু কেমন হয়ে যেতেছে না, চারজন আলাদা আলাদা বাট তারা সেম জিনিসই পাইতেছে। তো এই জন্য কী করা হয় জানো, এই যে চারটা অরবিটাল, চারটা আলাদা আলাদা শক্তির অরবিটালকে পরস্পর মিশ্রিত করা হয়। মিশ্রিত করে চারটা সমশক্তির সম আকৃতির অরবিটাল তৈরি করা হয়, ঠিক আছে? এখন এস অরবিটালের আকার তোমরা জানো যে এস অরবিটাল দেখতে কীরকম, এই যে গোল, এস অরবিটাল গোলাকার, টু পি এক্স, এক্স অক্ষ বরাবর, মানে এইরকম, হ্যাঁ, এটা হলো টু পি এক্স। তারপর টু পি ওয়াই, ওয়াই হলো এই অক্ষ বরাবর, এটা হলো টু পি ওয়াই, ঠিক আছে? আর টু পি জেড হলো এই অক্ষ বরাবর, এটা হলো এই অক্ষ, এটা হলো এই অক্ষ, আর এটা হলো কি এই অক্ষ নর্মালি, ঠিক আছে? তো এইটা যে তিন অক্ষ, এটা কি এস, এটা পি এক্স, এটা পি ওয়াই, এটা হলো পি জেড। দেখো চারটা আলাদা আলাদা শক্তির অরবিটাল আমরা কি করব, এক জায়গাতে মিশ্রিত করব, মিশ্রিত করে সমশক্তির সম আকৃতির, হ্যাঁ, চারটা অরবিটাল তৈরি করব। এই যে একটা, এরকম চারটা, এরকম চারটা অরবিটাল তৈরি হবে। তো এই চারটা অরবিটাল কিন্তু আলাদা আলাদা থাকবে না, এরা কী করবে, একসাথে যুক্ত অবস্থায় থাকবে। তো একসাথে কোনো কিভাবে থাকলে তাদের মধ্যে সবথেকে কম বিকর্ষণ হবে? তোমরা জানো যে প্রত্যেকটা অরবিটালে কিন্তু একটা করে ইলেকট্রন আছে। এই যে আমরা দেখছি টু পি এক্স একটা, মানে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন। তো এই চারটা ইলেকট্রন যখন এরকম চারটা যুক্ত অবস্থায় থাকবে, তখন কি অবস্থায় থাকলে তাদের মধ্যে সবথেকে কম বিকর্ষণ হবে? এটা হলো এই যে এই অবস্থায়, চতুস্তলকীয় অবস্থা, ঠিক আছে? তোমরা যদি দেখো এটা কিন্তু চতুস্তলকীয় অবস্থা, মানে একটার সাথে আরেকটা কোণ, এই চতুস্তলকীয় অবস্থায় কোণ তোমরা জানো যে এটা কত হয় নর্মালি একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, ঠিক আছে? আমি যদি এখানে একটু দেখাই যে এরকম থাকবে, তারপর এটা এরকম থাকবে, নর্মালি এইরকম, লাস্ট এইটার উপরে একটা, ঠিক আছে? তোমরা হয়তো বুঝতে পারবে না, মানে এই দেখো এই যে তিন দিকে আমি ই করছি, তিন দিকে এরকম তিনটা ই দিচ্ছি, তার উপরে একটা, ঠিক আছে? এটা হয়তো বোঝা যাইতেছে না। এইরকম দেখো, এই যে এরকম একটা, এরকম একটা, ঠিক আছে? মানে এই যে এরকম তিন দিকে তিন মুখে একটা, আর এদের মাথার উপর একটা, ঠিক আছে? মানে এরা যদি ত্রিমাত্রিক অবস্থায় এই অবস্থায় যদি এরা থাকে তাহলে তো এদের মধ্যে বিকর্ষণ সব থেকে কম হয়, এই যে একশো নয় ডিগ্রি এটা, ঠিক আছে? তো এই যে অরবিটাল এখন হইলো, তো এখন কি হবে, এই যে একটা করে, তার মানে এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে। তাহলে এখানে তখন কি করে, যেহেতু চারটা সমান শক্তি সম্পন্ন, এখন চারটা হাইড্রোজেন আসে তার একটা ইলেকট্রন দিয়ে দেয়, তার একটা ইলেকট্রন দিয়ে এরকম বন্ধন গঠন করে, ঠিক আছে? এগুলো হলো হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন। তো চারটা হাইড্রোজেন তখন এইভাবে যুক্ত হয়। তো অরিজিনালি এই সমযোজী যৌগগুলোর ক্ষেত্রে এইভাবেই সবার বাইরের শক্তি স্তরের যে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণ করে তারা বিভিন্ন শক্তির হয়। তারা প্রথমে কী করে নিজেদের মধ্যে মিশ্রিত হয়ে, এই যে চারটা নিজেদের মতো মিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন সমান আকৃতির সমান সংখ্যক অরবিটাল তৈরি করবে। দেন তারপরে হাইড্রোজেন তারা নেবে, ঠিক আছে, হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করবে। তো সংকরায়ণ এটাই, ঠিক আছে, মানে আলাদা আলাদা শক্তির অরবিটালগুলো মিশ্রিত হয়ে সমশক্তির অরবিটাল তৈরি করবে, এটাই হলো মেনলি সংকরায়ণ। এখন তো কার্বন কার্বন নর্মাল এই সিএইচ ফোর যে আমরা দেখলাম, এইখানে দেখো একটা এস অরবিটাল আর তিনটা পি অরবিটাল মিলে কি সংকরায়ণ গঠন করছে, এখানে চারটা অরবিটাল। তো এই জন্য একটা এস অরবিটাল, এই জন্য তিনটা পি অরবিটাল যেহেতু কি বন্ধনে মানে সংকরায়ণে অংশগ্রহণ করছে, এই জন্য এই চারটা অরবিটাল প্রত্যেকটাই হলো কি এসপি থ্রি, যেহেতু একটা এস তিনটা পি, এগুলাদের বলে কি এসপি থ্রি, ঠিক আছে, এসপি থ্রি সংকর অরবিটাল, এই প্রত্যেকটা হলো এসপি থ্রি সংকর অরবিটাল, ঠিক আছে। এখন কার্বন কার্বন দ্বিবন্ধন বা তিন বন্ধনের ক্ষেত্রে দেখো আমি যদি একটা যৌগ লিখি যে C H two double bond C H two, এখানে সিএইচ ফোর এটা কিন্তু কার্বন কার্বন এক, এখানে কার্বনের একক বন্ধন, হ্যাঁ যদি কার্বনের আমি দ্বিবন্ধন দেখি সেই ক্ষেত্রে দেখো এখানে দেখো এখন দ্বিবন্ধনের ক্ষেত্রে দেখো আবার যদি আমি কার্বনের ইয়া নিই সেই ক্ষেত্রে দেখবা আচ্ছা এই যে চারটা অরবিটাল যে সংকরণে অংশগ্রহণ করলো, করার পর পরবর্তীতে এদের কিন্তু আমরা psi one psi two psi three psi four, তখন আর two S two P X two P Y two P Z এইভাবে প্রকাশ করবো না, তখন তারা কি সবাই সমান শক্তি সম্পন্ন, ওই সমান শক্তি সম্পন্ন বা এসপি থ্রি অরবিটালগুলো যে চারটা আছে এদের তখন psi one psi two psi three এভাবে প্রকাশ করা হয়। এখানে একটা ইলেকট্রন যেহেতু একটা ইলেকট্রন একটা ইলেকট্রন একটা ইলেকট্রন, ঠিক আছে। আমরা যদি কার্বন কার্বন দ্বিবন্ধনের ক্ষেত্রে দেখি যেমন C H two C H two, হ্যাঁ এই যৌগের ক্ষেত্রে এই যৌগের ক্ষেত্রে কার্বনের আবার one S square two S one উত্তেজিত অবস্থায় two P X one two P Y one two P Z one, এই ক্ষেত্রে দেখো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে হবে এসপি টু, ঠিক আছে, একটা এস আর দুইটা পি অংশগ্রহণ করবে, কিন্তু এই কিন্তু অংশগ্রহণ করবে না, কারণ আমরা জানি এখানে একটা পাই পাই বন্ধন, ওইটা কেমনে আসে দেখো। তো এখানে তাহলে কি একটা এস আর এই যে two P X two P Y আর একটা টু পি জেড, কিন্তু এই কিন্তু অংশগ্রহণ করবে না, ঠিক আছে, এই অংশগ্রহণ করবে না। তো এখন এই তিনটা অংশগ্রহণ করবে, normally S two P X আর টু পি ওয়াই, ঠিক আছে। তাহলে এখানে তিনটা তৈরি করবে, তিনটা কেমনে তৈরি করবে দেখো, এই যে তিনটা তৈরি করলো, তো এই তিনটা অরবিটাল তৈরি করছে, আর এই যে টু পি জেড যেটা, এটা কি এই অসংকরিত অবস্থায় আছে, ঠিক আছে, এটা কিন্তু অসংকরিত অবস্থায় আছে, মানে এইটা কিন্তু এদের মধ্যে এদের সাথে মিক্স হয়নি, এই কিন্তু এর মতোই আছে। তো এখন দুইটা যেহেতু কার্বন আছে, তার মানে এই দুইটা কার্বনে কি এইরকম এসপি টু সংকরিত, এসপি টু সংকরিত। তো আমরা দুইটা কার্বন যদি আঁকাই দেখো এখানে এটা একটা, এটা একটা, ঠিক আছে? তো এখানকার মধ্যে এ হলো অসংকরিত, এ হলো অসংকরিত, ঠিক আছে? তো এই যে দেখো এখানে এই কার্বন, এই কার্বনে যে একটা ইলেকট্রন ছিল, এখানে একটা ইলেকট্রন ছিল, এখানে একটা বন্ধন গঠিত হয়। আর এই যে মুখোমুখি যে অরবিটাল, এটা তোমরা জানো যে এটা কি, এটা হলো সিগমা বন্ধন, সিগমা বন্ধন, ঠিক আছে? এখানে প্রত্যেকে প্রত্যেক জায়গায় একটা করে কি হাইড্রোজেন আসবে, এখানে একটা করে হাইড্রোজেন আসবে, এখানে একটা করে হাইড্রোজেন আসবে। আর দেখো এই যে এই যে একটা অরবিটাল, এই এই পুরো একটা অরবিটালে কিন্তু একটা ইলেকট্রন আছে, আর এখানে একটা অরবিটালে একটা ইলেকট্রন আছে। তো এদের মধ্যে দুর্বল একটা আকর্ষণ বল দিয়ে বন্ধন গঠিত হবে। যেহেতু এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এই জন্য এরা তখন কি করবে, এই যে এখানে মনে করো হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, ঠিক আছে? এটা আমি এই ফর্মে লিখতেছি হাইড্রোজেন। আর এই যে এখানে একটা বন্ধন ছিল, এখানে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এই যে এদের মধ্যে যে বন্ধনটা আছে, এই বন্ধন দিয়ে আরেকটা বন্ধন গঠিত হবে, ঠিক আছে? যেহেতু এই টুপি যেটাই একটাই ইলেকট্রন থাকে আর এই টুপি যেটা একটা ইলেকট্রন থাকে, ওই একটা ইলেকট্রন একটা ইলেকট্রন মেঘ দ্বারা কি একটা পাই বন্ধন গঠিত হবে। তো এটা হলো কি সিএইচ টু সিএইচ টু, ঠিক আছে? এরকম করে থাকে। তো এখন তোমরা যদি শর্টকাটে যে কোনো যৌগের সংকরায়ণ বের করতে চাও, তো তোমরা একটা নিয়ম সবাই জানো। এখানে আমি কয়েকটা যৌগ রাখছি, এদের সংকরায়ণ কেমনে বের করবা, সংকরায়ণ বের করার যে কোনো যৌগের সংকরায়ণ বের করার একটা সূত্র আছে। এখানে দেখো সংকরণ সমান হাফ কেন্দ্রীয় মৌল, কেন্দ্রীয় মৌলের সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা প্লাস একযোজি মৌলের সংখ্যা, যাদের যোজনী এক, মৌলের সংখ্যা, ঠিক আছে? যদি আয়ন থাকে সেই ক্ষেত্রে যদি একটা পজিটিভ আয়ন থাকে তাহলে পজিটিভ আয়নটা নেগেটিভ হয়ে যাবে, বিয়োগ হবে, আর যদি নেগেটিভ আয়ন থাকে তো তাহলে সেটা প্লাস হয়ে যাবে। এখানে দেখো যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডে জানো কেন্দ্রীয় মৌল কার্বন, ঠিক আছে? যার জারণ সংখ্যা নর্মালি বেশি হয় সেটা কেন্দ্রীয় পরমাণু হয়। তো এটা হলো কার্বন। তো কার্বনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা আমরা জানি, কার্বন দুই চার, তার মানে সর্বশেষ শক্তি স্তরে চারটা, তার মানে হবে হাফ প্লাস চার প্লাস এক যোজি মৌলের সংখ্যা। দেখো কার্বনে কিন্তু এক যোজি কোনো মৌল আছে? নেই। অক্সিজেন তো দ্বিযোজি, এক যোজি কোনো এক যোজি মৌল হলো যে ক্লোরিন বা হাইড্রোজেন এরা। তো যেহেতু এক যোজি মৌল নাই, দ্বিযোজি মৌল আছে, তো এই জন্য এক যোজি মৌলের সংখ্যা জিরো। তাহলে এটা করলে কত হবে?
দুই। আর দুই মানে কি? নর্মালি দুই মানে বুঝবা যে একটা এস একটা পি, ঠিক আছে? একটা এস একটা পি যোগ করলে দুই হয়, তার মানে এর সংকরায়ণ হবে কি এসপি। আর এই যে দুই হলো, তার মানে দুইটা যেই সংকর অরবিটাল থাকবে তারা কোন অবস্থায় থাকলে তাদের মধ্যে সবথেকে কম বিকর্ষণ হবে। দেখো এইটা একটা, এইটা একটা এই অবস্থায় থাকবে না, তাহলেই তো দুই দিকে একশো আশি ডিগ্রি কোণ হয়, তাহলে তো সবথেকে কম বিকর্ষণ করবে, তার মানে এদের কোণ হবে তখন কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে? আকৃতি হবে কি সরলরৈখিক হলো না? সরলরৈখিক, সরলরৈখিক, ঠিক আছে? তার মানে দুই হলো মানে তুমি তিনশো ষাট দুই দিয়ে ভাগ করে দেবা, তাহলে একশো আশি। এবার বোরন ক্লোরাইড দেখো, বোরনের সবার লাস্টে কয়টা থাকে? তিনটা, তাই না? দুই তিন, বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, তাহলে তিনটা আর এক যোজি মৌল, ক্লোরিন কিন্তু একটা এক যোজি মৌল, তাহলে এখানে হবে তাহলে কত? দেখো তিন প্লাস তিন, ঠিক আছে? এটা হাফ দিয়ে ভাগ করো, তাহলে হাফ দিয়ে ভাগ করলে কত হয়? তিন। তিন মানে কি একটা এস বাকিগুলা পি, মানে পি টু, একটা এস দুইটা পি মানে তিন, তাই না? তাহলে এর সংকরায়ণ হবে কি এসপি টু। তাহলে এর যেহেতু তিন, তাহলে তিনশো ষাট তিন দিয়ে ভাগ করো কত? একশো বিশ হয় না? একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? আর এগুলো দেখো ত্রিভুজ আকৃতি হবে না, তিন দিকে যদি থাকে ত্রিভুজ আকৃতি, ত্রিভুজ, ঠিক আছে, ত্রিভুজ আকৃতি, তাহলে এটার আকৃতি কি ত্রিভুজ আকৃতি। তারপর এটা দেখো কার্বন টেট্রাক্লোরাইড, কার্বনের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন চার, তাহলে চার প্লাস এক যোজি মূল্য চারটা আছে, মানে চার যোগ ভাগ হাফ, তার মানে চার আসে, তার মানে একটা এস বাকিগুলো পি, মানে কি পি থ্রি আসবে, এসপি থ্রি। এখন এসপি থ্রি যদি হয় তার মানে চারটা সংকর অরবিটাল, চারটা সংকর অরবিটাল আমি দেখাইলাম যে এই যে চারদিকে একটা উপরে থাকবে, ওইটার বলে চতুস্তলকীয় আকার, ঠিক আছে? সেই ক্ষেত্রে কোণ আর তুমি চার দিয়ে তখন ভাগ দিলে হবে না, কারণ যেহেতু সেটা ত্রিমাত্রিক হয়, তো তুমি এই এগুলা আমি নর্মালি দেখাইলাম যে এই দুইটা কিন্তু একই সমতলে থাকবে, ঠিক আছে? কারণ একই সমতলে থাকলে তিনটার ক্ষেত্রে একই সমতলে যদি থাকে, এই পাশে একটা থাকে, তার মানে সবথেকে কম কোণে বিকশিত হয়। দুইটার ক্ষেত্রে এইভাবে থাকবে, কিন্তু চারটার ক্ষেত্রে তখন আর ওইভাবে থাকবে না, তখন ওরা ত্রিমাত্রিক হয়ে যাবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে কোণ হয়ে যায় একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, ঠিক আছে? এটা বলে চতুস্তলকীয়, চতুস্তলকীয়, ঠিক আছে? এটা হলো চতুস্তলকীয়। এবার দেখো পিসিএল ফাইভ, এই ক্ষেত্রে আবার ওই যে ফসফরাসের লাস্টে কত? দুই আট পাঁচ, মানে পাঁচটা প্লাস এক যোজি মৌলের সংখ্যা পাঁচটা ভাগ দুই হবে, মানে কত? পাঁচ। পাঁচ মানে কি একটা এস আর পি তো সর্বোচ্চ তিনটা থাকতে পারবে, পি যেহেতু অরবিটাল তিনটা থাকে, P X P Y P Z, তিনের বেশি তো হতে পারবে না, বাকিগুলো ডি দিয়ে পূরণ হবে, মানে ডি একটা, তাহলে এসপি ডি, ঠিক আছে? এসপি ডি। তাহলে এক্ষেত্রে কোণ কত হবে?
এই ক্ষেত্রে কোনটা একটু অন্য ধরনের, এই ক্ষেত্রে কোণ একটা সমতলের সাথে আছে, আর একটা ক্ষেত্রে অসংকরিত অরবিটাল যেটা আছে সেটা ভূমির সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? ভূমির সাথে অসংকরিত অরবিটাল যেটা সেটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এগুলোর কোণ নর্মালি আসে না, কোণ এই কয়েকটার আসে, এগুলো একটু জটিল তো এই কোণগুলো তেমন আসে না। তো এটার আকৃতি কী হবে? ত্রিভুজাকার দ্বিপিরামিডীয়, দ্বিপিরামিডীয়, ঠিক আছে? এগুলো দেখবো তোমাদের বইয়ে একটা ছক আছে, ওই ছকটা একটু দেখে নেবে। এস এফ সিক্স, এতে শুধু সংকরায়ণ আসে, আকার আকৃতি এই নিচেরগুলো একটু কম আসে। তো এস এফ সিক্সের ক্ষেত্রে সালফার লাস্টে কয়টা? ছয়টা, দুই আট ছয় প্লাস এক যোজি মৌলের সংখ্যা ছয়, এটা দুই দিয়ে ভাগ করো কত হয়? ছয়, মানে কি এসপি থ্রি কয়টা হলো? চারটা, ডি টু। এক্ষেত্রে কোনটা অত তোমার লাগে না যেহেতু জটিল অবস্থা। এই ক্ষেত্রে কি হয়, এইটা লাগে অষ্টতলকীয়, ঠিক আছে? I F six হুবহু সাত প্লাস সাত ভাগ দুই মানে কত? সাত, সাত মানে কি এসপি থ্রি ডি থ্রি। তো এগুলা গেল, ঠিক আছে? এগুলা হলো। এখন কোন আয়নের যদি বলা, আয়নের যেমন কি পিএইচ ফোর প্লাস ফসফোনিয়াম আয়নের ক্ষেত্রে, এক্ষেত্রে ফসফরাসের লাস্টে পাঁচটা থাকে, প্লাস এক যদি মূল্য আছে চারটা, এই যে প্লাস আয়ন আছে মানে মাইনাস করবা তুমি, যতগুলো প্লাস থাকবে ততগুলো মাইনাস, মানে মাইনাস ওয়ান ভাগ দুই, দেখো কত আসে? চার, চার মানে কি এসপি থ্রি, ঠিক আছে? এসপি থ্রি আসলো এটা। এখন আরেকটা যদি থাকে পিওসিও থ্রি, এইটা একটা আছে, এটার যদি হয় দেখো এক্ষেত্রে কেন্দ্রীয় মৌল ফসফরাস, ঠিক আছে? কেন্দ্রীয় মৌল ফসফরাস, কারণ ফসফরাসের জারণ সংখ্যা এখানে সব থেকে বেশি, তাহলে ফসফরাস পাঁচ প্লাস এক যোজি মৌল, দেখো অক্সিজেন কিন্তু এক যোজি না, অক্সিজেন বাদ দিয়ে দিবা, মানে ক্লোরিন এক যোজি, ক্লোরিন হিসাব করবা তিন চার, তার মানে কি এসপি থ্রি, ঠিক আছে? এবার আসো আমরা একটু দেখি জটিল যৌগের সংকরণগুলো তোমরা কেমনে করবা। জটিল যৌগ, আচ্ছা আরেকটা কোশ্চেন আছে, এটা একটু দেখো। এখানে আমরা একটু পাই বন্ধন সিগমা বন্ধন হিসাব করি। আচ্ছা পাই বন্ধন সিগমা বন্ধন, পাই বন্ধন যেগুলো মুখোমুখি হয়, ঠিক আছে, সকল এক বন্ধনই সিগমা বন্ধন, সরি সিগমা বন্ধন হলো যেগুলো মুখোমুখি হয়, মানে সকল একক বন্ধনই সিগমা বন্ধন, আর এক বন্ধনের উপরে যতগুলো বন্ধন থাকবে সেগুলো পাই বন্ধন। যদি কোনো জায়গায় তিন বন্ধন দেখো, একটা সিগমা বাকি দুইটা পাই, ঠিক আছে? সিগমা না থাকলে সেখানে পাই কখনোই আসবে না, তাহলে একটা সিগমা বাকিগুলো পাই, এগুলো হলো মুখোমুখি। আর ওই যে আমি দেখাইলাম যে কার্বন কার্বন দ্বিবন্ধনের ক্ষেত্রে টু পি জেড অরবিটালটা কি অসংগঠিত অবস্থায় থাকে, ওরা পাশাপাশি ইলেকট্রনের মেঘ দ্বারা আকর্ষিত হয়ে একটা বন্ধন গঠন করে, সেটা হলো কি, সেইটাই হলো পাই বন্ধন। তার মানে মাঝখানে একটা করে সিগমা বন্ধন ছিল, তারপরে ওই পাই বন্ধনটা হয়েছে। তাহলে এই প্রশ্নটার মধ্যে প্রত্যেকটা কার্বনের তোমার সংকরণ বের করতে হবে আর সিগমা বন্ধন বা পাই বন্ধন হিসাব করতে হবে। তো আমরা প্রথমে সিগমা বন্ধন পাই বন্ধন হিসাব করি। দেখো এই কার্বন এই কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন একক বন্ধনে যুক্ত আছে, মানে এখানে তিনটা সিগমা বন্ধন গেল, ঠিক আছে? এই কার্বন কার্বন একটা একক বন্ধন, মানে সিগমা বন্ধন গেল কয়টা? চারটা, তিনটা এখানে, একটা এখানে। তারপর এই এই কার্বন এই হাইড্রোজেন <clears throat> কয়টা? একটা, <clears throat> তার মানে পাঁচটা হইল। তারপর এখানে একটা দ্বিবন্ধনের ক্ষেত্রে একটা বন্ধন সিগমা বন্ধন, মানে কয়টা গেল? <clears throat> ছয়টা, ঠিক আছে? তারপর এই কার্বন হাইড্রোজেন একটা, সাতটা, এই কার্বন কার্বন আবার একটা, আটটা, এখানে একটা, নয়টা, এই কার্বন আর হাইড্রোজেন একটা, দশটা, ঠিক আছে? তার মানে দশটা সিগমা বন্ধন, সিগমা। আর পাই বন্ধন দেখো, যেখানে দ্বিবন্ধন তিন বন্ধন আছে সেখানে পাই বন্ধন, এখানে একটা দ্বিবন্ধন আছে মানে একটা এখানে পাই বন্ধন, এখানে একটা তিন বন্ধন আছে মানে কি এখানে দুইটা পাই বন্ধন, তার মানে তিনটা পাই, ঠিক আছে? তো এটা গেল। আচ্ছা, আর আরেকটা সিগমা বন্ধন বের করার একটা সহজ সূত্র আছে যে মোট মৌল সংখ্যা মাইনাস ওয়ান করে দিবা, ঠিক আছে? মোট মৌল সংখ্যা মাইনাস ওয়ান যদি করো তাহলে তুমি সিগমা বন্ধন বন্ধন পাওয়া যাবা, ঠিক আছে? এখানে টোটাল কয়টা মৌল আছে দেখো, একটা কার্বন, তিনটা হাইড্রোজেন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, তার মানে এগারো মাইনাস এক সমান কত? দশ, ঠিক আছে? তাহলে টোটাল মৌল থেকে এক বাদ দিবা, তাহলে তুমি সিগমা বন্ধন পাবা। আর পাই বন্ধন তো ওই যে দ্বিবন্ধন তিন বন্ধন যেখানে সেখানে পাবা। এখন আসো প্রত্যেকটা কার্বনের সংকরণ কী কী। তোমরা জানো যে কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন যদি হয় তাহলে এসপি থ্রি, কার্বন কার্বন দ্বিবন্ধ তিন বন্ধন যদি হয় তাহলে কি এসপি, আর কার্বন কার্বন দ্বিবন্ধন যদি হয় তাহলে সেটা হয় এসপি টু, ঠিক আছে? কার্বন কার্বন দ্বিবন্ধন মানে এসপি টু, কারণ সেই ক্ষেত্রে টু পি জেড অরবিটালটা অসংকরিত অবস্থায় থাকে, এই জন্য দুইটা পি অংশগ্রহণ করে। আর কার্বন কার্বন তিন বন্ধনের ক্ষেত্রে সেক্ষেত্রে দুইটা অরবিটাল অসংকরিত, টু পি ওয়াই আর টু পি জেড, এই দুইটাই অসংকরিত অবস্থায় থাকে, শুধু পি এক্সটা অংশগ্রহণ করে, পি এক্স আর এস, এই জন্য একটা এস একটা পি, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে কার্বন কার্বন একক বন্ধন, সবগুলো একক বন্ধন আছে, মানে এই কার্বনটা কী হবে এসপি থ্রি, ঠিক আছে? এই কার্বন দেখো, এই কার্বন এক পাশে, কোনো এক পাশে যদি দ্বিবন্ধন থাকে তার মানে সেই কার্বন কি এসপি টু, দ্বিবন্ধন থাকলেই হলো, যেই পাশে থাকুক, এক পাশে থাকলে দ্বিবন্ধন হলে এসপি টু। এই কার্বন দেখো এক পাশে দ্বিবন্ধন আছে মানে কি এসপি টু, ঠিক আছে? এই কার্বন দেখো এক পাশে কিন্তু তিন বন্ধন আছে মানে কি এটা এসপি। এই কার্বন দেখো এক পাশে কিন্তু দ্বিবন্ধন আছে মানে এসপি, ঠিক আছে? এইভাবে মানে এক বন্ধন যে কোনো পাশেই, সবগুলো যদি এক বন্ধন থাকে এসপি থ্রি, যদি যে কোনো এক পাশে দ্বিবন্ধন থাকে তাহলে এসপি টু, যদি তিন বন্ধন যে কোনো এক পাশে থাকে তার মানে কি এসপি। অথবা টোটাল সিগমা সংখ্যা যতগুলা তার সংকরণ তত। এখানে দেখো সিগমা বন্ধন কয়টা আছে, তিনটা হাইড্রোজেনের সাথে এক, তিনটা, আর এই কার্বনের সাথে একটা, চারটা, টোটাল চারটা সিগমা বন্ধন মানে কি এসপি থ্রি, চার মানে কি এসপি থ্রি। এই দেখো সিগমা বন্ধন কয়টা আছে, এই পাশে একটা, এই কার্বনের সাথে একটা, আর এই হাইড্রোজেনের সাথে একটা, তিনটা, তার মানে কি তিন মানে কি এসপি টু।
এ দেখো এই পাশে একটা সিগমা বন্ধন, হাইড্রোজেনের সাথে একটা, আবার এই কার্বনের সাথে একটা, মানে কি এসপি টু। তো এরকম এই কার্বনের দেখো এই কার্বনের এক পাশে একটা, এই পাশে একটা, দুইটা সিগমা বন্ধন এই কার্বনের, মানে কি এসপি। এই কার্বনের দেখো দুইটা সিগমা বন্ধন এসপি, ঠিক আছে? তোমরা যেভাবে পারো ওইভাবে মনে রাখবা। তো এরপরে গেল আরেকটা। আচ্ছা দেখো এরপরে একটা জটিল যৌগ দিচ্ছে, দেখো এর সংকরণ নির্ণয় করো। মনে রাখবা জটিল যৌগের ক্ষেত্রে এর যে লিগ্যান্ড, লিগ্যান্ড সংখ্যাই হলো সংকরায়ণ, ঠিক আছে? লিগ্যান্ড সংখ্যা সমান কি সংকরণ, লিগ্যান্ড সংখ্যা সংকরণ। এখানে লিগ্যান্ড সংখ্যা ছয় আছে না, তার মানে এর সংকরণ কি হবে ছয়। ছয় মানে কি তোমরা কি জানো, একটা এস দিবা তিনটা পি, এটা তো একদম ফরজ নিয়ম, একটা এস তিনটা পি দিলা, তাহলে কয়টা হলো চারটা, বাকি দুইটা ডি বসাই দিবা, ঠিক আছে? এটা নর্মালি হয়। এখন দেখো কোনো কোনো ক্ষেত্রে ডিটা আগে আসতে পারে, D two S P three, ঠিক আছে? কারণ আগের যে ডি অরবিটালটা থাকে সেখানেও তো লিগ্যান্ড প্রবেশ করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে ডি টুটা আগে আসবে। যদি আমি বোঝাই দিই, দেখো এখানে আয়রনের এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, ঠিক আছে? ডি আগেও আসে পরেও আসে, কোন ক্ষেত্রে আগে কোন ক্ষেত্রে পরে এটা তোমাদের বলি। দেখো এই ক্ষেত্রে টোটাল আয়নটা যেটা আছে থার্ড ব্র্যাকেটের মধ্যে টোটালটা হলো মাইনাস ফোর, ঠিক আছে? টোটাল আয়নটা মাইনাস ফোর। এই যে সিএন, একটা সিএনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান, তাহলে ছয়টা জিএনের মাইনাস সংখ্যা মাইনাস সিক্স, তাই না? ধরলাম এফ এর তোমার বের করতে হবে, যেহেতু কেন্দ্রীয় মূল্য এটা, তার মানে এফ এর ধরলাম এক্স, এটা হলো কি মাইনাস মাইনাস সিক্স সমান এই টোটাল তাহলে কি মাইনাস ফোর, তাহলে এক্স সমান কি প্লাস টু, তাই না? এক্স সমান প্লাস টু, তার মানে এখানে আয়রনের জারণ সংখ্যা কি প্লাস টু, যেহেতু টোটাল আয়নের মাইনাস ফোর এই জন্য সমান চিহ্নের ওই পাশে মাইনাস ফোর, আর এক এই দুইটা মানে এই দুইটা যোগ করে মাইনাস ফোর, তার মানে এখানে এক্স আর এখানে মাইনাস ওয়ান ছয়টা যেহেতু আছে মাইনাস সিক্স সমান মাইনাস ফোর, মানে এক্স সমান প্লাস টু, তার মানে এখানে জারণ সংখ্যা F E two plus, F E two প্লাসে তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো one s square two s square two p six three s square three p six. এবার দেখো থ্রি ডি, থ্রি ডি কত হবে? আয়রন কত ছাব্বিশ, তার মানে ছয়, প্লাস টু যে হয়েছে এটা কিন্তু ফোর এস থেকে চলে গেছে, ঠিক আছে? ফোর এস থেকে চলে গেছে, ফোর এস থেকে চলে গেছে। তো এই থ্রি ডি এখান থেকে এখানে তার মানে কয়টা আছে ছয়টা। তো আমি যদি ডি অরবিটালটা আঁকাই, তোমরা জানো ডি অরবিটাল, ডি উপশক্তি স্তরের অরবিটাল কয়টা পাঁচটা, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে? এখানে থাকবে ছয়টা ইলেকট্রন, মানে এরকম একটা দুই তিন চার পাঁচ, আরেকটা ছয়টা, ছয়টা তাহলে আমি কীভাবে দেবো এই পাশে দেবো, ঠিক আছে? এখন দেখো লিগ্যান্ড হলো বিজোড় ইলেকট্রনযুক্ত কোনো যৌগমূলক মনে করো, তার মানে সিএনএ একটা করে ইলেকট্রন আছে, তো ওই তখন কী করবে, এই যে সায়ানাইড যেটা আছে এটা কিন্তু একটা শক্তিশালী লিগ্যান্ড, ঠিক আছে? এই শক্তিশালী লিগ্যান্ড সিএন মাইনাস একটা শক্তিশালী লিগ্যান্ড, শক্তিশালী শক্তিশালী যদি আরও আরও কথা বলি যে, ঠিক আছে, এনএইচ টু, এরা সবই কি শক্তিশালী। তো এখন এই শক্তিশালী লিগ্যান্ডের একটা ক্ষমতা আছে, এরা যখন আসবে, যেহেতু লিগ্যান্ড কিন্তু ঋণাত্মক চার্জ বিশিষ্ট, কারণ এর ইলেকট্রন থাকে, তো সেই ইলেকট্রনকে এই ইলেকট্রনকে কী করবে, সে বিকর্ষণ করবে, সে কম্প্রেস করবে, কম্প্রেস করে এই দিক ই করে দেবে, ভিতরে ঢুকাই দেবে। তো যেহেতু দেখো এখানে একটা ইলেকট্রনের ফাঁকা আছে, এখানে একটা ইলেকট্রন ফাঁকা আছে, তো সে কম্প্রেস করবে, শক্তিশালী লিগ্যান্ডের ধর্ম এটা কম্প্রেস করা। তো সেখন এই দুইটা ইলেকট্রন কী করবে, এই দুই জায়গাতে ঢোকায় দেবে, ঠিক আছে? তার মানে কীরকম হবে, এই যে দেখো তখন কি হয়ে গেল, এই যে ছয়টা এখানে হয়ে গেল, ঠিক আছে? এই দুইটা এখানে ঢুকে গেল, ছয়টা কম্প্রেস করে দিল, তো এই দুইটা জায়গা ফাঁকা হলো। এখন এই জায়গাতে সিএন ঢুকে যাবে, ঠিক আছে? সিএন এই জায়গাতে, ওর যেহেতু কি ইলেকট্রন থাকে তো সিএন এখানে, এইখানে যেহেতু সিএন ছয়টা আছে তো এই ডিতে ঢুকলো, এর পরবর্তীতে যা ওই ফাঁকা পাবে সেগুলোতে ঢুকবে। ডি এর পর কি থাকে, আবার পরে এস থাকলো, তাই না? এস এর পর আবার কি থাকবে, পি থাকবে। যেই পর্যন্ত জয় কয়টা আমার লিগ্যান্ড থাকবে ততগুলো আমি স্পেস নেব। তাহলে এখানে একটা সিএন যাবে, এখানেও একটা সিএন, এখানেও একটা সিএন, এখানেও একটা সিএন, ঠিক আছে? তার মানে সিএন কয়টা, দুইটা ডি অরবিটালে, একটা এস অরবিটালে, তিনটা পি অরবিটালে, মানে কি ডি টু, দুইটা ডি, এস আর পি কয়টা, তিনটা, এস পি থ্রি, ঠিক আছে? তার মানে এই ক্ষেত্রে হবে D two S P three, ঠিক আছে? এখন S P three D two কখন হবে, মানে এই ডিটা কখন হবে জানো? যখন লিগ্যান্ড হবে দুর্বল, কারণ দুর্বল লিগ্যান্ডের এই কম্প্রেস করার শক্তিটা নাই, ওই লিগ্যান্ড তখন কী করবে, এর কম্প্রেস করার শক্তি নাই, সে এরপরে যেই জায়গাগুলো আছে সেগুলোতে যুক্ত হবে, মানে এস আর পিতে যাবে, ডিতে সে শক্তি খাটাইতে পারবে না, কারণ সে কি দুর্বল। তো দুর্বল যারা আছে এরা ডিতে শক্তি খাটাইতে পারে না, তখন কী করে এস অরবিটাল আর পি অরবিটাল, আর এরপরে যে আছে এরপরে তো ডি থাকবে, কারণ এস পি এরপরে আরেকটা ডি থাকবে, ওই ডি, সেক্ষেত্রে তখন কী হবে S P three D two, ঠিক আছে? তার মানে দুর্বল লিগ্যান্ড ডি প্রথম ডি অরবিটালে ঢুকতে পারে না, ঠিক আছে? তখন হবে S P three D two. কিন্তু যেহেতু এই শক্তিশালী লিগ্যান্ড, এই যে দেখবা যে সায়ানাইড, এই কার্বনিল, তারপর কি অ্যামিন যারা আছে এরা হলো শক্তিশালী লিগ্যান্ড, তার মানে এরা কি কম্প্রেস করতে পারে, ঠিক আছে?